মেন্টাল প্রিপারেশন কোর্সের আরও একটা সেশনে সবাইকে স্বাগতম। আমরা কথা বলবো ফ্রেন্ডশিপ নিয়ে, বন্ধুত্ব নিয়ে। এটা মানে প্রেম প্রীতি না, বন্ধুত্ব। হ্যাঁ, পোলা মায়া বন্ধুত্ব না, পোলা পোলা বন্ধুত্ব, মায়া মায়া বন্ধুত্ব, ঠিক আছে? তো এখন বন্ধুত্বর ক্ষেত্রে আমরা অনেক মেন্টাল ইস্যুস ফেস করব এবং বন্ধুত্বর সাথে সরাসরি সম্পর্কিত একটা জিনিস আছে, সেটা হলো পড়াশোনা আর ক্যারিয়ার। কারণ আমরা school life, college life, varsity life, even job লাইফেও আমরা বন্ধু পাই, পাবো, এদের সাথে আমাদের কানেক্টেড থাকেই, লাইফে সব কাজকর্ম করতে হবে। এখন কথা হলো বন্ধুত্ব নিয়ে আমার কিছু সাজেশন থাকবে, এটা কোনো প্রবলেম ডিসকাশন না, সাজেশন দিতেছি তোমার বড় ভাই হিসেবে। প্রথমত তোমার লাইফে রিয়েল ফ্রেন্ড লাগবে। রিয়েল ফ্রেন্ড মানে কি এয়ারটেলের বন্ধু খুঁজে আমাকে এই সাউয়া না, এটা না। বন্ধুর দরকার হইলো, দেখো আমি কোর্সে প্রচুর মুখ খারাপ করতেছি কারণ এটা আমার কোর্স, আমার পার্সোনাল কোর্স, এটা কোনো ডেমো না। হ্যাঁ, তোমার যেটা করতে হবে রিয়েল ফ্রেন্ডস লাগবে। কি friends? Real friends. Real friends কেমন ফ্রেন্ডস? যারা অ্যাকচুয়ালি তোমার কাজে লাগে, যারা অ্যাকচুয়ালি তোমার হেল্প করে, যারা অ্যাকচুয়ালি বিপদে তোমার সাথে থাকবে এবং যারা তোমাকে উইদাউট জাজমেন্ট তোমার সাথে মিশে। এইটা একটা অনেক বড় ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টর, যে অনেক ফ্রেন্ড আছে শুধু স্বার্থ দেখে, ঠিক আছে? অনেক ফ্রেন্ড আছে শুধু স্বার্থ দেখে, অনেক ফ্রেন্ড আছে শুধু তোমাকে ইউজ করবে, এবং অনেক ফ্রেন্ড আছে তোমাকে দমাই দিবে, অনেক ফ্রেন্ড আছে তোমার সাথে হিংসা করবে। তোমার একশোটা ফ্রেন্ডের গ্রুপ দরকার নেই, তুমি কোনো কেজিএফ না, তুমি কোনো সোনার খনি দখল দিতেছো না, ঠিক আছে? তুমি এলাকার কোনো পাতি নেতা গুন্ডায় বালও ফেলাইতে পারবে না। তোমার দরকার কয়েকটা রিয়েল ফ্রেন্ড যারা অ্যাকচুয়ালি তোমাকে একাডেমিক্যালি হেল্প করবে, যারা অ্যাকচুয়ালি বিপদে আপদে পাশে থাকবে। এটা দুইজন হইতে পারে, তিনজন হইতে পারে, একজনও হইতে পারে। আর সেকেন্ড কথা হলো, যদি একটাও না হয় তাতেও আমার কোনো বালও ছিঁড়া যায় না, কারণ বন্ধু লাইফের কোনো মানে ইম্পর্টেন্ট কিছু না। বাস্তবতা হলো বন্ধু থাকে স্কুল লাইফে, কলেজ লাইফে অর্ধেক গন, ভার্সিটি লাইফে তো সবকটি সাপ, ক্যারিয়ার লাইফে সবাই তোমার কম্পিটিটর, আর বউ বাচ্চা হয়ে গেলে বন্ধু তো বন্ধু, বন্ধুরও বউ বাচ্চা হয়েছে, সবারই জীবনে দুঃখ, রোগ শোক ব্যাধি, টাকা নাই, গরিব, তারপর একদিন মরে গেছো। হ্যাঁ, ওই সিনেমা নাটকে যেমন দেখায় বুইড়া বয়সে তুমি বন্ধু, বুইড়া বয়সে তোমার বন্ধুরে টাইম দেওয়ার টাইমই নাই, তোমার এদিকে মনে হয় প্রেশারের ওষুধ খায় বাঁচো না তুমি, কি এর বন্ধু? বাস্তবতা এটাই। এখন আসো রিয়েল ফ্রেন্ডস, তার মানে তারা হবে, ঠিক আছে? বন্ধু এমন বন্ধু যে হিংসা করবে না, বন্ধু এমন বন্ধু যে হেল্প করবে, বন্ধু এমন বন্ধু জাজমেন্ট করবে না, মানে তুই কেন গরিব, তুই কেন কালা, তুই কেন খাটো, এই নিয়ে যদি খোটা দিতেছে বন্ধু, বন্ধুর কানের নিচে দুইটা থাপড় দিয়ে সাইডে চলে আসবে, দরকার নেই এই বন্ধুর। বন্ধু যদি পিছন দিকে মারে দেয়, বন্ধুরও পিছন দিকে মারে দিয়ে চলে আসবে, তোর মতো বন্ধুর দরকার নাই। রিয়েল ফ্রেন্ডস দরকার, ঠিক আছে? এখন সেকেন্ড আসি, বেটার ফ্রেন্ডস বানানো কিভাবে যায়। মনে রাখবা, you are the average of five people you mix with most. তোমার আশপাশের টোটাল পাঁচজন যাদের সাথে তুমি সর্বাধিক উঠা বসা করো, তাদের গড়ের একজন তুমি। পাঁচটা মালখোরের বন্ধু কোনোদিন নামানজি কোনো হুজুর না, এটা হলো ষষ্ঠ মালখোর। পাঁচটা হুজুরের বন্ধু কখনো আরেকটা মালখোর না, পাঁচটা হুজুরের বন্ধু আরেকটা হুজুর। তুমি যেমন যাদের সাথে মিশো, এখন তুমি ফকিন্নি চোদা খারাপ স্টুডেন্টের সাথে যদি মিশো, তাহলে তুমি দেখবা যে তোমার নেক্সটে তুমি ফকিন্নি প্লাস খারাপ স্টুডেন্ট দুইটাই।
হবাই হবাই, তুমি গুন্ডার সাথে মিশবা হবাই, নেশাখোরের সাথে মিশবা তুমিও হবা। তুমি কোনো কোনো স্ট্রং কোনো মানুষ না, এটা হলো আবেশ। এখন আমি ধরো একটা আপেল পচে গেছে, আপেল পচে কেন? ফাঙ্গাস আর ব্যাকটেরিয়ার কারণে। আর একটা আপেল লাগে আছে, এই ফাঙ্গাস ব্যাকটেরিয়া এখানে আসবে, এই আপেল যত স্ট্রংই হোক না কেন। তো বেটার ফ্রেন্ডস বানাইতে হবে। এখন বেটার ফ্রেন্ডস প্রত্যেকের লাইকিং অনুযায়ী। এখন তুমি ব্যবসায়ী, তুমি ঘুরতেছো হুজুরের সাথে, তাই তো ভাইয়া হইলো না, তাই তো পরকাল হইলো, ইহকাল তো মারা। তুমি ব্যবসায়ী, তোমাকে ঘুরতে হবে ব্যবসায়ীর সাথে, কিন্তু ভালো ব্যবসায়ী যে অ্যাকচুয়ালি তোমার ক্ষতি করবে না। তুমি ধরো এডুকেশনাল পারপাসে ফ্রেন্ড বানাচ্ছ, তাহলে কি ভালো স্টুডেন্টের সাথে মিশতে হবে। এই জায়গায় আমি যেটা করতাম, আমি নিজের থেকেই যাই জোর করে দলে ঢুকতাম। অনেকে নিতে চায় না, একদিন যাবো, দুই দিন যাবো, তিন দিন যাবো, কথা বলবো, মিশবো, কথা বলবো, এক পর্যায়ে গ্রুপে ঢুকবোই আমি। অনেকে ভাবে যে আমার কেন বন্ধু নাই, তুই কয়দিন মিশার ট্রাই করছিস বে, তুই তো মিশিস না, রুমের মধ্যে বয়া থাকে ফোন চালালে কে তোর বন্ধু বে, বেরো, কথা বল, মিশ, বস, চাকা। ঠিক আছে? বেটার ফ্রেন্ডস বানাইতে হবে, একটা সার্কেল বানাইতে হবে যেটা বেটার, যাদের গোল সেম, গোল সেম আলা মানুষজন যদি একসাথে হও অনেক কিছু করা সম্ভব। কিন্তু আমরা কি করি, ওই যে there are every group has this five types of friend, মানে কি একটা মাইগ্যা পোলা, একটা নেশাখোর পোলা, আর একটা হুজুর, আর একটা ভালো স্টুডেন্ট, আর একটা খারাপ স্টুডেন্ট। এটা কি বালের কম্বিনেশন বুঝলাম না তো। মানে আমি বুঝলাম এটা, এটাতে তোমার কি লাইফে লাভ লাভ হইলো বুঝলাম না তো। তোমাদের সবার টার্গেট বুয়েটে চান্স পাবো, পাঁচজনই বুয়েটের কোচিং করে টপার, এইটা না গ্রুপ। পাঁচজনই মেডিকেল টার্গেট, তার না একটা গ্রুপ। পাঁচজনই ব্যবসা করি, তাহলে না একটা গ্রুপ। এটা কেমন কথা? একটা মাইগ্যা পোলা, একটা ভালো স্টুডেন্ট, একটা খারাপ স্টুডেন্ট, একটা গরিব, একটা ধনী, ও চাই পাঁচজনই তো কারো কোনো কাজে লাগতেছো না। তুমি বন্ধু হইতে হবে এখানে। আমি বলি, আমি আমার ফ্রেন্ড সিলেকশন কেমনে করি, খুব নোংরা শোনায়। আমি চিন্তা করি আমার কারোর সাথে দেখা হলে প্রথম আমার টার্গেট থাকে যে এই পোলাটা আমি আমার লাইফে কেমনে ইউজ করতে পারবো। খুব নোংরা শোনায়, কিন্তু এই সম্পর্কগুলো টিকে। আমার যত বেস্ট ফ্রেন্ড, যত ফ্রেন্ড, সবার সাথে আমার ব্যবসায়িক সম্পর্ক, আর্থিক লেনদেন, তুমি কিছু দিবা আমি কিছু দিবা, এমনি সম্পর্ক টিকবে, এর বাইরে কিচ্ছু নাই, এখানে কোনো আবেগ নাই। এবং এই সম্পর্ক দেখবা বছর কা বছর টিকে। আর অনেকে আছে তুই আমার বন্ধু, তোর জন্য জীবন দিয়ে দেবো। এটা কি মানে সাকিব খানের সিনেমা চলে শালা? এটা কি বাংলা সিনেমা চলে? না, রিয়েল লাইফে এরকম কিছু হয় না। রিয়েল লাইফে মনে রাখবা, বাপ মা বাদে, বাপ আর মা বাদে পৃথিবীর প্রত্যেকটা সম্পর্ক স্বার্থের, ইভেন ইভেন তোমার ভাই বোন, ভাই বোনের চেহারা অরিজিনালি বুঝবা বাপ যেদিন টপকে যাবে, তারপরে মা থাকা অবস্থায়ও হালকা হালকা ঝামেলা হবে, মা টপকে গিয়ে শেষ, চিনে না তোমারে, গন। তো বন্ধুর ক্ষেত্রেও স্বার্থ দেখতে হয়। এমন মানুষজনের সাথে মিশবা যে অ্যাকচুয়ালি কাজে লাগবে। আমাকে অনেকে বলে বন্ধু তুই আমার সাথে স্বার্থ দেখে মিশিস। হ্যাঁ, তুই আমার সাথে কেন মিশিস বে? তুই তো মিশিস আমার টাকা আছে তাই, আমি জানি না আজকে আমার টাকা না তুই তো আমার চিনবিও না, তো আমি কেন তোর বেলা স্বার্থ দেখবো না বে? কি হয়েছে? এবারে বেটার ফ্রেন্ড সার্কেল কেমনে বানানো যায়? এখন অনেকে বলে নেটওয়ার্কিং করতে। নেটওয়ার্কিং মানে কি বে? যে তোর দুটা পাঁচটা বেকার একসাথে মিলে টঙের দোকানে বিড়ি খাইতে খাইতে আফসোস করতেছিস, হায় রে আমি এত গরিব কেন, হায় রে মানুষের জীবনে এত টাকা কেন। এটা নেটওয়ার্কিং শালা। হ্যাঁ, পাঁচটা নেশাখোর ষষ্ঠ নেশাখোরের সাথে মিশলি, এটা নেটওয়ার্কিং? তুই কি মানে ড্রাগ এম্পায়ার দিবি? তুই কি ব্রেকিং ব্যাড বানাচ্ছিস এখানে? না তো, তুই কি করবি? নেটওয়ার্কিং মানে কি? নেটওয়ার্কিং মানে নিজের চেয়ে বেটার মানুষজনের সাথে রিচ করার চেষ্টা করা। কেমনে করতে পারবি বল? তোর বেটার ফ্রেন্ড সার্কেল হবে কেমনে? বি the গাই। প্রত্যেক গ্রুপে একটা লিডার থাকে, প্রত্যেক গ্রুপে একটা বেস্ট মানুষ থাকে যে বাকিদেরকে তুলে। এখন তুই একটা মাইগ্যা পোলা, সারাদিন নেশা পানি করিস, কোনো কাম কাজ করিস না, বেকার, খারাপ স্টুডেন্ট, লজ্জাহীন বেহায়া একটা ছেলে, পৃথিবীর উপর বোঝা। তোর ফ্রেন্ড সার্কেল কি ইলন মাস্ক, জেফ বেজোস হবে? হুম, তোর ফ্রেন্ড সার্কেল কি কোটিপতির পোলা হবে? তোর ফ্রেন্ড সার্কেল বুয়েট ফার্স্ট হবে? তুই যদি আজকে ভালো করিস, বেটার হইস, নিজের ইমপ্রুভমেন্ট করিস, তাহলে না ফ্রেন্ড সার্কেল নিজের থেকে ভালো। Good attracts good, bad attracts bad, that's it. তোর সার্কেল বেটার হবে যখন তুই বেটার হবি। তুই বেটার হয় তখন বাকিদেরকে তুই উঠাইতে পারবি যে মামা এটা পর, মামা তুই এটা কর, মামা তুই এই কাজটা কর, তখন না তারা উঠবে। তুই নিজেই তোর ঠিক নেই, বলিস আমার ফ্রেন্ড সার্কেল খারাপ কেন? এবার আসো, don't trust. আমি আমার লাইফে দুইটা মানুষকে ট্রাস্ট করি, আমার বাপ, আমার মা। থার্ড কোনো ব্যক্তিকে, পোলা হোক, মায়া হোক, গার্লফ্রেন্ড হোক, নিজের বউ হোক, ট্রাস্ট করি না, দুই টাকার দাম দিই না। যে কেউ যে কোনো সময় তোমারটা মারে দিয়ে চলে যাবে, কানতেও পারবা না। এই যে স্যাড সং দিয়ে break the trust, you broke my trust but I let you go cause আমি কার্মাতে বিশ্বাস করি, কিন্তু কার্মা তো তোমারটাই আগে মারলো, ওরটা যত পরেই মারুক তো কিছু, তোর তো মারা গেছে, তোর এখন ও কার্মা ওরটা ফাটায় হাতে ধরায় দেখ, কিন্তু তোর তো মারা গেল, বুঝিস নাই? তো তুই তো চাবি যে আমারটা আগে সেফ থাকুক, ওরটা মারা খাক আমার সমস্যা নেই। তো কর্মার উপর ছেড়ে দেওয়া যাবে না। মেন্টালিটি এমন রাখতে হবে, সব জায়গায় আমি সন্দেহ সন্দেহ চোখে দেখবো, সব সময় আমি একটু রেস্ট্রিক্টেড থাকে মিশবো, যাতে কেউ মারলে খারাপটা কম লাগে। মারবে জীবনে, ট্রাস্ট মেলা কয়বার মারা খাবা, এটা হয়, যত সময় যাবে। এই তোমার বাপ মানে এই লোকটার এত ইমোশন কম কেন, এই লোকটা কেন কান্দে না, এই লোকটার কেন ফ্রেন্ড সার্কেল না, এই লোকটা কেন এত স্ট্রিক্ট, এটা বুঝবা। কারণ এই লোকটা ওই দশ বছর বয়স থেকে মারা খাইতে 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 পদে এতবার মারা খাইছে, এই জন্য বন্ধুর নাম শুনলে ওর গা জ্বলে যায় যে ফ্রেন্ড সার্কেল দেখতে পারে না, কার সাথে মিশতেছিস কেন? কারণ হ্যাঁ নিজে মিশছে, নিজে মারা খাইছে, চায় না তুই মারা খা। তো মারা খায় শিখাচ্ছে অন্যদের মারা খাওয়া দেখে সচেতন হওয়া ভালো। এরপর আয়, focus on you, they won't last long last long. ওই আইমান সাদিকের ভিডিও দেখে যে আমার বন্ধু সার্কেলটা এখন আমরা আসলে দেখা করতে পারি না, সবাই বিভিন্ন জায়গায় চলে গেছে, তো তো এটাই তো হবে, এটাই তো হবে, এটাই তো লাইফের রুল। ফ্যামিলি একসাথে থাকে না, ভাই এক জেলায়, বোন এক জেলায়, মা এক জেলায়, বাপ এক জেলায়, একজন টপকে গেছে, আরেকজন এখানে অসুস্থ, এটাই তো লাইফ। ফ্যামিলি একসাথে থাকে না, ফ্রেন্ড নিয়ে কি কানতেছিস বে?
ফ্রেন্ড তো জীবনে একসাথে থাকবে না। স্কুল লাইফের ফ্রেন্ড পোলা আর্টস কমার্স চলে গেছে, কলেজ লাইফে উঠবি কে কোন ভার্সিটিতে চান্স পেয়েছে, তোর ফ্রেন্ডশিপ হলো কলেজ লাইফ পর্যন্ত। এরপর থেকে ফ্রেন্ডশিপ একমাত্র থাকে যদি দুজন একই জেলায় বিলং করো অথবা দুজন কোনো না কাজের জন্য কানেক্টেড। পৃথিবীতে কোনো ফ্রেন্ডশিপ পার্মানেন্ট না, কোনো ফ্রেন্ডশিপ না। তো এইটা নিয়ে এত আবেগ দেখানোর দরকার নাই। ফ্রেন্ড গেছে যা থু, আরেকটা ধরবি ফ্রেন্ড। ফ্রেন্ড বানান যায় ভাই। কোনো বেস্ট ফ্রেন্ড, আমি বেস্ট ফ্রেন্ডের থিমে বিশ্বাসই করি না। আমি হ্যাঁ, এমন মানুষজন আছে যারা আমার জন্য মরতে পারবে, আমি তাদের জন্য মরতে পারবো, বাট that doesn't mean সে চলে গেলে আমার কোনো ছিঁড়া যাবে। লাস্টে আসো, don't fantasize you are alone. এই যে অনেকে আছে, আমার একটা মামা মারা গেছে কিডনি রোগ হয়ে, হ্যাঁ, তো সে লোকের মেলা ফ্রেন্ড ছিল, পলিটিক্স করতো, বিশাল বড় নেতা, হ্যাঁ, তো তার যখন কিডনি নষ্ট হইলো, নিজের মামা কিন্তু কিডনি নষ্ট হলে সে বলছিল যে আমি যদি বলি আজকে রাতের মধ্যে আমাকে এক বস্তা কিডনি দিয়ে যাবে সবাই, মা কসম একটা ফ্রেন্ড হসপিটালও দেখতে আসে নাই, ছাব্বিশ বছর বয়সে ডেড। লাস্টে কিডনি কে দিছিল জানো মরার আগে? নিজের মা। তুমি দুনিয়াতে একা, তোমার খারাপ টাইম আসলে বন্ধু আলোর গতিতে পালাবে, আলোর গতিতে ন্যাংটা হয়ে দৌড় দিবে, বুঝছো? এবং যাওয়ার আগে একটা লাতও মারে চলে যাবে। তুমি দুনিয়াতে একা আসছো, একা যাবা। ফ্রেন্ডশিপ খারাপ কিছু না, বাট আমি তোমাকে দুনিয়ার রূঢ় সত্য বলবো, যাতে কোনোদিন যদি মারা খাও খারাপটা কম লাগবে। এটুকু ছিল আজকের সেশনে। আমি বন্ধুত্বের বিপক্ষে না, আমি খারাপ ও অন্ধ বন্ধুত্বের বিপক্ষে।